বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অভ্যুত্থানের সম্মুখভাগে যারা ছিলেন তাদের একজন হচ্ছেন জননেতা ববি হাজ্জাজ, এনডিএম এর মাননীয় চেয়ারম্যান। আমরা দেখেছি গত জুলাই বিপ্লবের সময় উনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। এখন যদি আমরা আসি বাংলাদেশ সামনে নতুন বাংলাদেশকে ঘিরে আমরা যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্নে আমরা যদি দেখি 10 জন ব্রেইন যারা দেশকে নেতৃত্ব দিবেন তাদের একজন হচ্ছেন জননেতা ববি হাজ্জাজ। এই মানুষটিকে যদি অ্যাটাক করা হয়, সামনে নতুন বাংলাদেশের স্বপ্নকে ধূলিসাৎ করার আওয়ামী লীগের যে প্রচেষ্টা সেটা অব্যাহত রয়েছে, এটাই আজকে প্রমাণ করল। ওনারা আসলে একটা দীর্ঘ প্ল্যান, দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে এখানে এসেছিলেন। তো এই প্ল্যানের অংশ হিসেবে একজন ছাত্রলীগ থেকে তাকে, ছাত্রলীগ উত্তর থেকে তাকে অ্যাপয়েন্ট করা হয় যে এসে গতিবিধি রেকি করা এবং তার ব্যাপারে ইনফরমেশন দেয়া, এবং এখানে সরাসরি শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণও পাওয়া গিয়েছে। এবং আমরা যতদূর জানি যে তার মেসেজে দেখা গিয়েছে যে খুব দ্রুতই একটা অ্যাটাক করার সম্ভাবনা ছিল। তো উনি এখন যাকে গ্রেফতার করা হয়েছে তাকে, তিনি এখন ডিবি হেফাজতে আছেন এবং আমরা হয়তো শীঘ্রই আরও কিছু ইনফরমেশন জানতে পারবো।
আমরা আজকে এখানে এসেছি আমাদের মাননীয় চেয়ারম্যান, এনডিএম, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজের উপর একটা হামলা চেষ্টা হয়েছে। আমরা আসলে জানতে পেরেছি এটা একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে এই পরিকল্পনা করা হচ্ছিল। আমরা মনে করছি এটা আসলে আওয়ামী লীগের হাই কমান্ড থেকে এই নির্দেশটা এসেছিল এবং সেই কারণেই ওনার গতিবিধির উপর নজর রাখা হচ্ছিল। এবং আমাদের মাননীয় চেয়ারম্যানের যে বনানী অফিস আছে, সেই বনানী অফিস থেকেও বিস্ফোরক সুলভ দ্রব্য উদ্ধার করা হয়েছে। আজকে যিনি এসেছিলেন উনি আসলে রেকি করতে এসেছিলেন, যে ছাত্রলীগের কর্মী এসেছিলেন উনি রেকি করতে এসেছিলেন যে মাননীয় চেয়ারম্যানের গতিবিধি কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো উনাকে মাননীয় চেয়ারম্যানের দেহরক্ষীগণ আসলে আটক করেন এবং তার যখন ফোন চেক করা হয়, ফোনে বিভিন্ন ধরনের মেসেজেস পাওয়া যায়, যার মধ্যে একটি মেসেজ ছিল আজকালকের মধ্যেই এটা ব্যাপারটা শেষ করতে হবে। সো উনার উপরে একটা হামলার আমরা আশঙ্কা যেটা করছিলাম সেটা আজকে আমরা সেটার প্রমাণ পেলাম। সেই প্রমাণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আশা করছি সরকার এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেবেন, যে যুগপৎ আন্দোলনের যারা নেতারা আছেন এবং যুগপৎ আন্দোলনের সামনে আমাদের যে নির্বাচন আসছে, নির্বাচনকে সঠিকভাবে শেষ করার জন্য সরকার আরও কঠোর হবেন এবং এইরকম হামলা বা হামলার চেষ্টা এটার বিরুদ্ধে সরকার আরও কঠোর অবস্থানে যাবেন এবং সকলের নিরাপত্তা, আমাদের দেশের শুধু রাজনৈতিক নেতা না, আমরা দেখছি সকল জনগণের নিরাপত্তা নিয়েই একটা প্রশ্ন উঠছে, সেটা সরকার ঠিকমতো প্রচেষ্টা নেবেন এবং এনশিওর করবেন যে সবাই যাতে নিরাপদ থাকে।
প্রতিবাদ আমাদের, আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। এখান থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের একটা অপশক্তি এখন পর্যন্ত সক্রিয় মাঠে এবং এই শক্তিকে বর্তমান সরকার এখন পর্যন্ত সমূলে উৎপাটন করতে সক্ষম হয় নাই। এটারই প্রতিফলন ঘটেছে আজকে আমাদের মাননীয় চেয়ারম্যান ববি হাজ্জাজের উপরে এই ন্যাক্কারজনক হামলার চেষ্টায়, হত্যার চেষ্টায় তাকে এখানে বিভিন্ন লোকজন ঘোরাঘুরি করছে এবং চেয়ারম্যানের যে বনানী কার্যালয় আছে সেখানে পর্যন্ত আপনার বোমা মেরে উড়িয়ে দেওয়ার একটা তীব্র থ্রেট রয়েছে। আমরা এই ঘটনার তীব্র ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার থেকে এটাই প্রতিফলন হয় যে নির্বাচন বানচাল করার জন্য একটা মহল এখন পর্যন্ত খুবই সক্রিয় এবং এই মহলকে যদি আইনের আওতায় না আনা যায় তাহলে আমাদের এই নির্বাচন এবং গণতান্ত্রিক যে আপনার আন্দোলন আছে এই আন্দোলনকে রুখে দেওয়ার জন্য তারা এখন পর্যন্ত সক্রিয় চেষ্টা করে যাচ্ছে। তো আমাদের আশা থাকবে যে আমাদের নেতাকর্মী এবং সার্বিক বাংলাদেশের সর্বস্তরের জনগণের সব ধরনের নিরাপত্তা এই বর্তমান সরকার দিবে এবং সঠিকভাবে সঠিক সময়ে একটি সুন্দর গণতন্ত্রের প্রতিফলন ঘটে এই ধরনের একটা নির্বাচন দেয়া হবে এবং এই নির্বাচনের মাধ্যমেই একমাত্র বাংলাদেশের ভবিষ্যৎ সুন্দর করা সম্ভব। আমরা আবারও এই হত্যা চেষ্টার ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে এই ধরনের যাতে আর কোনো ঘটনা না ঘটে এই কারণে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ভাই যারা আছেন তাদেরকে সক্রিয় থাকতে হবে, সরকারকে সক্রিয় হতে হবে এবং জননেতা যারা আছেন, জুলাই আন্দোলনের যারা সম্মুখভাগের যোদ্ধা আছেন এবং সর্বোপরি বাংলাদেশের জনগণ, তাদের জনমাল জানমালের নিরাপত্তা সঠিকভাবে নিশ্চিত করতে হবে। এই আশা আমরা বর্তমান সরকারের কাছে রাখব এবং এটাই আশা থাকবে যে ভবিষ্যতে এই ধরনের যাতে ন্যাক্কারজনক ঘটনা আর কখনো কোথাও না ঘটে সেটাই যাতে আমাদের কাম্য হয়।